তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এসেছি আমাদের পাশের গ্রাম লেউলবান্দি। এখানে গাজন উপলক্ষে কিছু মাইক সেট আছে, তোমাদেরকে দেখাবো। এখানে সব সোলো আছে, তিনখানা সোলো। এক হচ্ছে মা মনসা সাউন্ড খুরাজ, আর দুই হচ্ছে ভাই ভাই সাউন্ড আলিগ্রামের, আর আছে সুমন সাউন্ড দিগনগরের সোলো। তো কেমন কি বাজছে একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো চলো বন্ধুরা, বেশি বকে না বকে তোমাদেরকে দেখাতে থাকছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর কেমন কি বাজছে একটু কমেন্টে জানাবে। তো চলো, তো ভাই ভাই সাউন্ডকে সামনে পেয়ে গেছি, দেখো কেমন কি বাজছে।
ভাই ভাই সাউন্ড, ভাই ভাই সাউন্ড, ভাই ভাই সাউন্ড, আলিগ্রাম, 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 দাসপাড়া, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh.
Suman sound, Suman sound, Dignagar, Dignagar.
তো এখানে মা মনসা সাউন্ড খোঁড়াছে, মাল বাঁধা হচ্ছে, এই কিছুক্ষণ আগে ঢুকলো। আর রাউন্ডের চোঙ এখনো বাকি আছে, উপরের চোঙ সব বাঁধা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। মা মনসা সাউন্ড খোরাজ, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। দেখতেই পাচ্ছ কাজ চলছে, মাল বাঁধা।
মারা তোকে কি বুঝায় মারা, রাস্তাঘাটে প্রচুর অবজেকশন মারা।
এখানে মেশিন লাটানো হচ্ছে।
আমাকে দেখাবি না?
আর এইদিকে রোহিত আছে, দেখতে পাচ্ছ, ইউটিউবার, আমাদের চেয়ে সবচেয়ে বড় ইউটিউবার। একটু মুখটা দেখা, মুখ দেখাবে না বলছে। মেশিন লাটাচ্ছে ব্যস্ত এখন
3 নম্বর একটু পড়ে গেল।
সব। এইদিকে দর্শক সব তাকিয়ে বসে আছে কখন চেক হবে মালটা। ইয়ে চলে এসেছে অনেক দূর থেকে, অভিরামপুর থেকে একবারে ডাইরেক্ট। দেখতে পাচ্ছ মাল বাঁধা বলতে গেলে একটু কমপ্লিট হয়েই এসেছে। আর এক রাউন্ড চোং দিয়ে দেবে, খালি হয়ে যাবে। আর এই সামনে কটা মাইক আছে পড়ে, চারটা চার, আর এইদিকে দুটো চার রাখা আছে, দেখি নাই গো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কার কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো।